আল্লাহর সেফাতি নূরের সবচেয়ে উঁচু স্তরের সেফাত হচ্ছে নফস, প্রাণ। সবচেয়ে উঁচু স্তরের সেফাত, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টিটাই হলো নফস, প্রাণ। এটা হলো নূর। আর এই দেহ, এটা হলো আগুন, পানি, মাটি, বাতাস, চারটা দিয়ে তৈরি। এই দেহকে বলা হয়েছে কোরআনের ভাষায় ইনসান। আর এই দেহের সাথে যখন, ইনসানের সাথে যখন নফস সেট হয়ে যায়, তখন এই ব্যক্তিটা হয় জিন্দা। আর যখন এই দেহের সাথে নফসটা সইরা যায়, তখন হয় মুদাইল্লা। কইছে আমি মানুষকে তৈরি করছি পুরা শুকনো ঠনঠনা মাটি দিয়া, আমি মানুষকে তৈরি করছি লাফানো পানি দিয়া। কোন পানি লাফায়? পুকুরের পানি লাফায়? গাঙ্গের পানি লাফায় না। লাফায় কি? বীর্য, মানুষের ধাতু লাফায়। এই জগতে একটা পানি লাফায়, আর কোনো পানি লাফায় না রে বাপ, বুঝছস? আমি তোমাদেরকে সৃষ্টি করছি গন্ধযুক্ত গোলা পানি থেকে। এই গোলা পানি আর গন্ধযুক্ত পানি কি? এই বীর্য ধাতু। এন থেকে কারে সৃষ্টি করছে? দেহরে। পিতামাতা দেহ তৈরিতে সেই করছে, নফস না। নফস পিতামাতার দ্বারা তৈরি হয় না। তাহলে আল্লাহ কইছে আমি এক নফস থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছি। এটা বিরাট রহস্য, এই রহস্য দান করবো লিয়ে কামেল।